তরা কি বল করছিস তরা নিজেও জানোস না। এ যে হাদি ভাইকে মারলি, তরা কি এত আনন্দ, তরা কি এতই খুশি? আর পৃথিবীতে আর বাংলার জগতে হাদি জন্মাইব না? এখন প্রতি ঘরে ঘরে হাদি জন্মাচ্ছে, প্রতি ঘরে ঘরে হাদি জন্মাবে। দেখ তোরা হাদিকে গুলি করলি, তাকে দুনিয়া থেকে সরে নিলি। আর এখন ভারতবর্ষ হাদির স্লোগান, হাদির মিছিল, ইকলাব ইনকিলাব মঞ্চ এগুলো অ্যাভেলেবেল হচ্ছে, আরও হবে। তারা কোথায় যাবি, কোন পর্যায়ে যাবি, কিছুই করতে পারবি না। যেমন আবু সাইদকে তারা হত্যা করলি, তারা কি মনে করছস আর আবু সাইদ জন্মাইব না? এখন আবু সাইদ ঘরে ঘরে আছে, সবাই বুক ফুলিয়ে বুক ফাটিয়ে ময়দানে নামে। এখন তো মারতে পারিস না, কারণ তোরা আসলে একটা বলদ, তোরা বুঝতে পারস না কোনো জিনিস। তোরা রক্ত গরম তো, তোরা যে কি ভুল করস তোরা নিজেও জানোস না। পারলে মাইরা দেখাইস আর হাদি, পারলে আরেকজনকে মেরে দেখাইস, তোরা পিছন দা ভইরা দিম, এতটুকু মাথায় রাখিস।